Welcome ভাইয়া।
এটা আমার পক্ষ থেকে।
আমাদের ব্রেকফাস্ট রেডি, লুকানোর কিছু নেই, খাও খাও, সবার জন্য
সাদা ছিল একদম।
এখান থেকে তো
অনেক মজার মজার আমাদের ক্রোসেন।
দেখো আমার, আমি ফার্স্ট ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখো আমার হাতে বানানো হোমমেড ক্রসেন্ট, দেখছো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে আমি ঘর ঝাড়ু দিয়ে দিতেছি, বিছানা তারপর সব কিছু করে ফেলছি। এখন রুমটা ভালোভাবে একদম ঝাড়ু দিচ্ছি। আর নুহাশ ওইদিকে নাস্তা রেডি করতেছে আমাদের জন্য। তো দুজন দুই দিকে কাজ করতেছি, তাহলে কাজ আগায় যাবে। আমি এই রুমটাও ভালোভাবে গুছাই নিচ্ছি, দেন জানালার পর্দাগুলো খুলে দিচ্ছি আর জানালাগুলোও খুলে দিচ্ছি, কারণ বাইরে অনেক রোদ আছে আর হালকা বাতাসও আছে, আর বাতাসটা খুবই ভালো লাগতেছে। আর নুহাশ আজকে নাস্তার আয়োজন করতেছে অনেক কিছু।
নুহাশ আজকে আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি করতেছে, পুরা পুরা পরোটা, তারপরে আমরা ফ্রোজেন ক্রোসেন নিয়ে আসছিলাম, এগুলোও খাবো।
এই টাইপের ক্রোসেনগুলো আপনারা ফ্রোজেনও পাবেন, আবার কেউ চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন। আমরা বাসায়ও বানাইতে পারি, কিন্তু যেহেতু আজকে অনেক রাশ ছিল তাই আর বানাই নাই। খুবই ইজি আর খুব মজা হয়, বাট দোকানেরগুলো অন্যরকম মজা, এই ফ্রোজেনগুলা একটু অন্যরকম মানে আর কি লাগে, তারপরেও চলে, খারাপ না। আর দেখা গেছে এটা তো ফ্রেশ থাকে, তো ভাজার পর মানে খুবই ভালো লাগে বেক করার পর। তো নুহাশ প্রথমে এক ব্রাশ করে নিছে, এক ব্রাশ করার পর এখন আমরা নিচে ওভেনে দিয়ে দিব। তো আমাদের পরোটাও ভাজা শেষ। নুহাশ আজকে পরোটা অনেকগুলো পুরাই ফেলছে। তারপর ডিম দিয়ে পরোটা, ক্রোসেন্ট, চা, দুধ চা, তো সব কিছুই বানাবো। তারপর হচ্ছে ওদিকে জুসও করবো। চাটা আমি বসে গেছি, বসে যাওয়ার পর পড়ে গেছে। তো এখন এটাকে ফেলে তারপর আবার নতুন করে চা বসাইতে হবে। আর পরোটাও কিন্তু ভাজা হইতেছে। তো দুজন মিলে আসলে কাজ করতে অন্যরকম ভালো লাগে, সব কিছু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, অনেক ইজি। তো আমাদের কিন্তু ক্রোসেনগুলো ফুলে ফুলে উঠতেছে ভালোই।
এখন বলো
কি বলবো নুহাশ, অনেক মজার মজার আমাদের ক্রোসেন,
যে দেখো আমার, আমি ফার্স্ট ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখো আমার হাতে বানানো হোমমেড ক্রসেন্ট, দেখছো?
অনেক সুন্দর হয়েছে
এটার রেসিপি, ব্লগ, ভিডিও সব আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বাট কালারটা ভালো হয়েছে। তুমি মনে হয় এটার মধ্যে ডিম ব্রাশ ভালোভাবে করছো, আর এগুলাতে একটু কম কম করছো।
ও এগুলোকে বেশি ভালোবাসছি না, ওগুলো কম ভালোবাসছি।
এতগুলা ডিম ফেলছি, হুম, তার জন্যই প্রমাণ দিয়ে দিচ্ছে। আর আমরা জুস রেডি করতেছি। এসে তোমার ভালো লাগতেছে বান্ধবীর বাসায়? সেবা যত্ন ঠিকঠাক আছে নাকি লেট হচ্ছে খাবার দিতে?
পারফেক্ট। না, পারফেক্ট।
ঠিক আছে, আমাদের ব্রেকফাস্ট রেডি, লুকানোর কিছু নেই, খাও খাও, সবার জন্য উন্মুক্ত। তিশা বসে যাও, সার্ভ করো জুস, তারপরে হচ্ছে টি, এটার মধ্যে আছে আমাদের চা।
হুম,
ভালোই একটা ব্রেকফাস্ট শর্টকাট।
বসো বসো, বসে বসবো।
হ্যাঁ বসতেছি, বসো, এই পাশে বসো, এদিকে বসো তুমি, ওইদিকে নয় বসতেছে, নয় তাহলে আমাদের জন্য ইয়া করতে হবে।
হুম, এদিকে বসে, এদিকে বসে, এদিকে বসে।
হুম,
হুম, সামনে যাবো না ওর টাইমে পুরো সাদা ছিল একদম।
হ্যাঁ,
এখান থেকে তো ডোর খোলা যায় না, না এপাশ থেকে।
হুম, খোলা গেলে ভালো ছিল।
হুম, বাইরে যায়।
এইদিকে যদি খোলা যেত তাহলে আমাদের জন্য আমাদের অনেক ইজি হইতো।
হ্যাঁ,
লাইক আমাদের গার্ডেনে আমরা এখন নয়তো ব্রেকফাস্টটা নিয়ে গার্ডেনে যেতে পারতাম না নুহাশ,
হুম,
হুম,
পুরা চেয়ার টেবিল সব সেট করে মানে ব্রেকফাস্ট নিয়ে গার্ডেনে যেতে পারতাম।
কিন্তু সিকিউর ছিল না।
হুম
হুম, আসো না
হুম আমি একটা পাকা কদবেল কিনে নিয়ে আসছিলাম, তো এটা দিয়ে একটা শরবত বানাবো। তো খুবই মজার শরবত কদবেলের।
আমার অনেক দিন ধরে কদবেল খাইতে ইচ্ছে করতেছিল, আর কদবেলটা এরকম পচা পড়বে আসলে ভাবি নাই, খুবই আপসেট লাগতেছে। ভাবলাম যে গার্ডেনে বসে কদবেলের শরবত খাবো, কারণ এত গরম পড়ছে। তো আমি গার্ডেনে চেয়ার টেবিলও দিয়ে দিলাম। তো তিশাও চলে
তিশা
ভাই, তোমার জন্য এটা।
আসছে।
নুহাশ না, এটা তোমার জন্য আমার বান্ধবীর তরফ থেকে।
ভাইয়া নাও, না না না
কেমন আমাদের
নো নো, আমার বান্ধবী তোমাকে কি গিফট দিতেছে।
না, Welcome ভাইয়া।
thank you. এটা আমার পক্ষ থেকে।
তোমার জন্য বসার সুব্যবস্থা করলাম।
ও thank you, খুব ভালো লাগছে।
তোমার জন্য ভাবছিলাম এখানে তুমি বসবা আর আমি কদবেলের শরবতটা বানাই নিয়ে আসবো।
হ্যাঁ, কত নষ্ট করবো।
কেমন লাগে বলো? খুব কষ্ট, আমার অনেকদিন ধরে খাইতে মন চাইতেছিল। আমি বানানোর আগে আমি স্বপ্ন দেখতেছি কেমনে খাবো।